আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তো তেবাড়িয়া হাটটি আপনার প্রত্যেক রবিবার সকাল 8টার থেকে প্রায় 2টা পর্যন্ত অবস্থান করে। তো এই হাটটিতে আপনারা যারা আসতে চান তারা একদম সকাল সকাল আসার চেষ্টা করবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, খাসি, পাঠি, পাঠা, ভ্যারাইটি কোয়ালিটির বাচ্চা। তো ইন টোটাল বাচ্চাগুলো আপনার রবিবার দিনই শুধু একটাই মানে একদিনই হাট বসে। এই হাটে আপনারা শুধুমাত্র রবিবার দিনেই পাবেন। আর যারা অনলাইনে কিনতে চান তাদের হিসেব তো আলাদা, তারা বিভিন্ন ভিডিও আছে, যেমন আপনার নাটোর, নলডাঙ্গা, শাঁখারিপাড়া, এরা কয়েকটা সেক্টরের লোকজনেরা বাচ্চা এরা কালেকশন করে এবং বিক্রি করে। তাদের সাথে যোগাযোগ করে আপনি বাচ্চা কিনতে পারবেন। তো আজকে যেহেতু গরমের একটা ভাব পড়ে গেছে, এই যে বাচ্চা এত পরিমাণ বাচ্চা উঠছে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে। তো আপনারা চাইলে যে কোনো মুহূর্তে এসে বাচ্চা কিনতে পারবেন। নাটোর তেবাড়িয়া হাটে এসে যে কোনো মুহূর্তে বাচ্চা কিনতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে। এই যে কালেকশনগুলো আমি একটু দেখা দিই। এই যে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন আছে। জাস্ট একটু পরিচিতের জন্য ভিডিওগুলো আমি বানাই, তো ভবিষ্যতে দাম দর বলার অপশনটা থেকে যাবে ইনশাল্লাহ, অপশন থাকবে, কোনো প্রবলেম নাই। তো আপনার নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে অবশ্যই বাচ্চা কেনার চেষ্টা করবেন। ওই যেখানে দেখা যাচ্ছে দুইটা পাঠার বাচ্চা, দুইটা ভালো মানের পাঠার বাচ্চা, আর ভ্যারাইটি বাচ্চা পাওয়া যায়, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কিনবেন। প্রচুর পরিমাণ কালেকশন, এই যে প্রচুর পরিমাণ কালেকশন। আর এই যে হাটের সিনারিটা আমি একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে হাটের সিনারি, ফুলফিল সিনারি। আরও প্রচুর পরিমাণ বাচ্চা আছে, আপনারা এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা আমি বেশি লং করব না, জাস্ট দুইটা পাঠার বাচ্চাটা খুব ভালো পাঠার বাচ্চা, মানসম্মত দুটো তোতাপুরি পাঠার বাচ্চা। তো পর্যায়ক্রমে পাঠা পাঠি, খাসি, মা ছাগল, এভরিথিং বাচ্চা পাওয়া যায় আমাদের নাটোর তেবাড়িয়া হাট। আর যারা নাটোর তেবাড়িয়া হাটে আসতে পারবেন না তারা অবশ্যই যা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, ওইখানে প্রচুর পরিমাণ লোকেরা অনলাইনে বিজনেস করে, তাদেরকে আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা আসবেন তারা তো কোনো সমস্যা নেই, আসবেন দেখে শুনে ছাগল কিনবেন, কোনো প্রবলেম নেই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন।
তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করলাম না, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। অবশ্যই আমি আরেকটা চিত্রগুলো দেখা দিই, বাচ্চাগুলো চিত্রগুলো দেখা দিই, একদম কত পরিমাণ যে বাচ্চা কালেকশন হয়েছে এটা আমি একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন, এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আসসালামু আলাইকুম।